আমি সমুদ্র সৈকতে যেতে চাই, আমি সাঁতার কাটা শিখতে চাই, তারা নতুন কিছু চেষ্টা করতে চায়, সে একটি নতুন ফোন কিনতে চায়। এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা ইংলিশে কিভাবে বলবো? যেমন আমি করতে চাই কিছু একটা, সাধারণত এই শব্দগুলো শুরু হয় I want to দিয়ে, I want to. So আমি সমুদ্র সৈকতে যেতে চাই, কি হবে? I want to. আমি করতে চাই বা যেতে চাই কিছু একটা, I want to go to the beach, মানে সমুদ্র সৈকতে যেতে চাই, I want to go to the beach, আমি সমুদ্র সৈকতে যেতে চাই। আমি সাঁতার কাটা শিখতে চাই, কি হবে? I want to সাঁতার কাটা শিখতে চাই, learn how to swim. I want to learn how to swim, আমি সাঁতার কাটা শিখতে চাই। সে রাতের খাবারে পিৎজা খেতে চায়, এইটার ইংলিশ কি হবে? সে রাতের খাবারে পিৎজা খেতে চায়। She wants to eat, খেতে চায় পিৎজা ফর ডিনার, রাতের খাবারে, মানে সে রাতের খাবারে পিৎজা খেতে চায়। She wants to eat pizza for dinner, সে রাতের খাবারে পিৎজা খেতে চায়। তারা কিছু নতুন চেষ্টা করতে চায়, কিছু করতে চায় তারা, মানে they wants to, okay, they want to নতুন কিছু চেষ্টা করতে চায়, they want to try মানে চেষ্টা করা, they want to try something new, something new, তারা নতুন কিছু চেষ্টা করতে চায়। ওকে, সে একটি নতুন ফোন কিনতে চায়, সে কিনতে চায়, she wants to, সে কিনতে চায় একটি নতুন phone, she wants to buy a new phone, সে একটি নতুন ফোন কিনতে চায়। তুমি কি হাঁটতে যেতে চাও, মানে এখানে জিজ্ঞেস করছি তুমি কি যেতে চাও, do you want to, do you want to হাঁটতে যেতে চাও, do you want to go for a walk. তাহলে দেখুন অনেক সহজ। ওকে, সো আমি সমুদ্র সৈকতে যেতে চাই, I want to go to the beach. আমি সাঁতার কাটা শিখতে চাই, I want to learn how to swim. সে রাতের খাবারে পিৎজা খেতে চায়, she wants to eat pizza for dinner, সে রাতের খাবারে পিৎজা খেতে চায়। তারা কিছু নতুন চেষ্টা করতে চায়, they want to try something new, তারা নতুন কিছু চেষ্টা করতে চায়। সে একটি নতুন ফোন কিনতে চায়, she wants to buy a new phone, সে একটি নতুন ফোন কিনতে চায়। তুমি কি হাঁটতে যেতে চাও, do you want to go for a walk, তুমি কি হাঁটতে যেতে চাও। এই যে এখানে একটি জিনিস লক্ষ্য করুন, she wants মানে এটা হচ্ছে সি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। সো এখন কথা হচ্ছে আমি ঘুমোতে চাই এবং আমি ঘুম থেকে উঠতে চাই, এইটার ইংলিশ কি হবে আমাকে কমেন্টে জানান। ধন্যবাদ।